আসসালামু আলাইকুম, আমি মাহমুদ হাসান, স্বাগতম learn with mahmud YouTube চ্যানেলে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ডিসপ্লে প্রপার্টি এবং display block এবং ডিসপ্লে এলিমেন্ট নিয়ে। আপনি যদি ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট শিখে ক্যারিয়ার করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য হেল্পফুল। চলুন শুরু করা যাক। প্রথমে আমি আমার কোড এডিটর ওপেন করে নিয়েছি এবং এইখানে আমরা গত ক্লাসে কিছু কোড প্র্যাকটিস করছিলাম। এখানে দেখতেছিলাম যে সিএসএস যেই সিলেক্টর রয়েছে সেই সিলেক্টর সম্পর্কে আমরা এখানে বিস্তারিত আলোচনা করেছিলাম। আপনারা যদি আগ্রহী হন এটি দেখতে পারেন ভিডিওটি। এবং আমি কোডগুলো তুলে দিচ্ছি, এগুলো আমাদের প্রয়োজন নাই, সিএসএসগুলোও তুলে দেই। আচ্ছা, এখন আজকে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে display block element এবং inline element. তো প্রথমে আমাকে জানতে হবে যে কোন ট্যাগগুলো হচ্ছে block element এবং কোন ট্যাগগুলো হচ্ছে inline element. আমি এইচটিএমএল ক্লাসে এই বিষয়ে কথা বলেছিলাম। তো আজকে আরও বিস্তারিত আপনাদের একটি বেসিক আইডিয়া দিচ্ছি, কারণ আপনার বেসিকটা যদি স্ট্রং হয় তাহলে আপনি পরবর্তীতে কোনো জায়গায় আটকাবেন না। আমার কাজ হচ্ছে আপনাকে একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত বুঝিয়ে দেওয়া, যেন আপনি পরবর্তীতে কোনো প্রবলেমে না পড়েন, যে কোনো পরিস্থিতিতে যেন আপনি ওভারকাম করতে পারেন। তো এখন আমি যেই কাজটি করব সেটি হচ্ছে এখানে কিছু ট্যাগ নিয়ে নিই এবং কেন আমাদের ডিসপ্লে ইনলাইন এবং block element সম্পর্কে বিস্তারিত জানতে হবে সেই সমস্যাটি আপনাদের সাথে নিয়ে আলোচনা করছি। তো দেখুন, আমি এখানে একটি এইচ ওয়ান ট্যাগ নিয়ে নিই, lorem five H one P tag lorem five. আচ্ছা, এইটা হয় নাই, এখানে একটি পি ট্যাগ নেব, লরেম ফাইভ, তারপরে হচ্ছে span lorem five, সেকশন লরেম ফাইভ, এটা এটা হ্যাশ দিয়ে দিচ্ছি এবং এইখানে ধরেন দেখলাম সাবমিট নাও। এরপরে ধরেন হচ্ছে দিলাম যে ডিভ লরেম ফাইভ। আচ্ছা, এখন আমি এটিকে যদি সেভ করি, সেভ করার পরে আমি এটিকে ব্রাউজার ওপেন করি গো লাইভ দিয়ে, তো আমরা এটি এরকমভাবে দেখতে পাচ্ছি। তো চলেন এটাকে ব্যাকগ্রাউন্ড দিই, তাহলে এটাকে বুঝতে পারবেন। আমি এখানে কোন কোন ট্যাগকে নিয়েছি, H one P span select, আমি এইচ ওয়ানকে ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক করে দিলাম এবং তারপর হচ্ছে আমি পি ট্যাগকে নিয়েছিলাম পি। আচ্ছা, আমরা এইখানে এইভাবেও তো দিতে পারি, তাই না? এইচ ওয়ান পি, এটা কি কাজ করবে? আচ্ছা, পি ট্যাগ কমা করে দিয়ে, হ্যাঁ ঠিক আছে। তারপর হচ্ছে আমরা ডিভ নিয়েছিলাম, তারপর হচ্ছে এ নিয়েছিলাম, তারপর হচ্ছে স্পান নিয়েছিলাম। তো আমি এইভাবে কমা করে দিয়ে এটাও সিলেক্টর, এইভাবেও এটা হচ্ছে গ্রুপিং সিলেক্টর। আমি এইভাবে প্রত্যেকটাকে একই ইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এবং সেকশনটাকে নিই, জাস্ট এইভাবে কমা দিয়ে দিলেই হবে সেকশন। এখন দেখেন প্রতিটা কিন্তু আমার এটা পাইলো, সবগুলোতে কিন্তু ব্যাকগ্রাউন্ড পেয়ে গেল এবং আমি এটাকে চেঞ্জ করে দিই। দেখেন এটাকে চেঞ্জ করে দিলাম এবং টেক্সট কালার যদি আমি হোয়াইট করে দিই, কালার হোয়াইট, আচ্ছা এরকম দেখতে পাচ্ছি। তো এখানে একটি বিষয় লক্ষ্য করেন, আচ্ছা এটার পরে লিখতে হবে এটা, তাহলে এটা বোঝা যাবে। এটাও তো একটা, এই সেকশনটাকে আমি তুলে দিই কারণ আমরা অনেকগুলি block element নিয়েছি। তো এখানে একটি বিষয় লক্ষ্য করেন যে এই যে প্রথমে যে এইচ ওয়ান ট্যাগ নিয়েছি এটি হচ্ছে একটি block element. এই block element কি? এই block element হচ্ছে, দেখেন এই সে কিন্তু পুরো জায়গাটি দখল করে নিয়েছে এবং সে কিন্তু পরের যেই আরেকটি যে এলিমেন্টস রয়েছে সে কিন্তু তাকে এখানে বসতে দিতেছে না। মনে করেন আপনি স্কুলে পড়েন, আপনি একটি বেঞ্চে আপনার তিন থেকে চারজন বসা যায়, তো সেখানে আপনি হচ্ছে একজন ধরেন একটু পাওয়ারফুল লোক, তো সেখানে আপনি পুরো জায়গাটি দখল করে নিলেন যে আপনি কাউকে বসতে দেবেন না, বল জোরাজুরি করে বললেন যে মানে আপনি জন্ম থেকে একটু ঘাড় তেরা টাইপের। তো এখানে আসলে ওরকম ব্যাপারটি রয়েছে, এটা জন্ম থেকেই হচ্ছে এরকম block elements. তো একে যদি আমি বলি তাহলে কিন্তু সে কিন্তু আমার কথা শুনবে। ধরেন টিচার আপনাকে বললো যে এই ছেলে তুমি এদেরকে বসতে দাও না কেন, তাহলে কিন্তু সে সে কিন্তু তার যতটুকু জায়গা দরকার সে কিন্তু ততটুকু জায়গা নিয়ে এবং আরেকজন এসে কিন্তু এখানে বসতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার। এবং এই যে দেখেন এটা হচ্ছে block elements, পুরো জায়গা দখল করে নিয়েছে, এটাও একটি block elements. এবং এই দেখেন এটি হচ্ছে inline elements. তো এই ইনলাইন এলিমেন্টসটি দেখেন সে কিন্তু জায়গা তার যতটুকু জায়গা দরকার ততটুকু জায়গা নিয়ে কিন্তু আরেকজনকে কিন্তু সে বসতে দিয়েছে। তো এই কিন্তু আবার এটা হচ্ছে একটি block elements. তো এই লোক, এই ভদ্রলোক কি পারতো না যে তার এইখানে যতটুকু জায়গা দরকার ততটুকু জায়গা নিয়ে পরবর্তীতে আবার আরেকজনকে বসতে দেওয়া? সে কিন্তু এটি করে নাই। এটা হচ্ছে জন্ম থেকেই এরকম, আর এটাও জন্ম থেকে এরকম। তবে আমরা এদেরকে বলে বলে কিন্তু কথা শোনাতে পারি। তো এখন আমরা দেখি যে আসলে প্রবলেমটা কোথায়। ধরেন আমাদের আসলে কেন জানা উচিত যে কোনটি block elements এবং কোনটা হচ্ছে inline elements, কেন জানা উচিত? ধরেন আমি যদি এই পি ট্যাগটিকে, আচ্ছা আমাদের স্পান হচ্ছে ইনলাইন এলিমেন্টস, এই স্পানে কিন্তু আপনার প্যাডিং ঠিকভাবে পাবে না, ইনলাইন এলিমেন্টসে কিন্তু প্যাডিং ভালো মতো পায় না। ধরেন আমি এখানে পঞ্চাশ পিক্সেল দিলাম, তাহলে দেখেন যে ব্যাপারটা কি হয়, এটা কি কাজ করবে যে দেখেন আমি কিন্তু চারদিকে পঞ্চাশ পিক্সেল দিয়েছি এবং দেখেন এটা কি হয়েছে, এটা হলো কিছু, দেখেন আরেকটা ও মানে উপর দিয়ে চলে এসেছে এবং এটা মানে কি একটা অবস্থা। তো এই যে ব্যাপার স্যাপার, সো এই কারণে হচ্ছে আমাদের জানা উচিত যে কোনটি block এলিমেন্টস এবং কোনটি হচ্ছে ইনলাইন এলিমেন্টস। তো এখানে যে ব্যাপারটি হয়েছে, আমরা যখন আমাদের প্রয়োজন হবে যে এই ব্লক এলিমেন্টসকে আমরা কিন্তু ইনলাইন এলিমেন্টস করতে পারি এবং ইনলাইন এলিমেন্ট করে আমরা কিন্তু এর ডিসপ্লে কিন্তু চেঞ্জ করতে পারি। ডিসপ্লে চেঞ্জ করে তারপরে কিন্তু আমরা কাজ করতে পারি। যে ধরেন আমার এই এলিমেন্টসটা, এই এইচ ওয়ান এলিমেন্টসটা আমার ইনলাইন এলিমেন্টস দরকার, তাহলে আমি এখানে কি করব, এখানে এইচ ওয়ান লিখব, এইচ ওয়ান লিখে লিখব যে ডিসপ্লে ইনলাইন। আমি যদি তাকে ডিসপ্লে ইনলাইন বলি, সে কিন্তু দেখেন ইনলাইন হয়ে গেছে। কিন্তু আমি তো বলেছি যে ইনলাইনে হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড, ইনলাইনে হচ্ছে আপনার প্যাডিং ঠিকভাবে পায় না। তো আমি যদি দেখেন এখানে প্যাডিং দিই, এখানে ধরেন প্যাডিং দিলাম হচ্ছে বিশ তিরিশ পিক্সেল, আমি কিন্তু চারদিকে তিরিশ পিক্সেল দিয়েছি। দেখেন তো সে কিন্তু ভালোভাবে কাজ করে কিনা, এটা সবসময় ভালোভাবে কাজ করে না। তো আমি এখানে তাকে বলবো যে এভাবে ইনলাইন বলবো না, কারণ আমি তাকে বলবো যে ডিসপ্লে ইনলাইন ব্লক, তাকে ইনলাইন কমন, তাকে বলবো যে তুমি ইনলাইন ব্লক হয়ে যাও। যেখানে আমাদের দরকার ইনলাইন, আমরা ইনলাইন ব্লক বলবো তাকে। দেখেন এখন কিন্তু সে সুন্দরভাবে কিন্তু কাজ করছে। দেখেন এখন তার ব্যবহারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি যদি এটাকে যদি শুধুমাত্র ইনলাইন রাখি তাহলে দেখেন তার ব্যবহারটা কেমন থাকে। দেখেন এটা কিছু হলো, এটা কীরকম। তো এই হচ্ছে তার বিহেভিয়ার। তো এখন কিন্তু প্যাডিং ঠিকভাবে পাচ্ছে। তো আমরা আমরা যেখানে আমাদের প্রয়োজন হবে ডিস একটি ব্লক এলিমেন্টকে ইনলাইন এলিমেন্টে নিয়ে যেতে, তো আমরা সেখানে লিখব যে ইনলাইন ব্লক, শুধুমাত্র ইনলাইন লিখব না, তাহলে কিন্তু প্যাডিং ঠিকভাবে পাবে না এবং আমাদের ওয়েবসাইট কিন্তু এটা আসলে ঠিকভাবেও কাজ করবে না। তো এই হচ্ছে ব্যাপার।
আরেকটি বিষয় লক্ষ্য করেন যে আমাদের কেন যে আর এটাকে প্যাডিং দিই তাহলে বুঝতে পারবেন যে এটাকে যদি আমি বলি যে ডিসপ্লে, এটা এটাকেও ব্লক করে দিতে পারি। দেখেন বিএলওসিকে ব্লক, দেখেন তাকেও কিন্তু আমি display block করে দিয়ে দিয়েছি। তো এখন কিন্তু সে যদিও কাজ করছে, কিন্তু আমরা এখানে তাকে বলবো যে তুমি ইনলাইন ব্লক হও। দেখেন আচ্ছা, এটা কিন্তু এখন কিন্তু সে তার জায়গাটা কিন্তু ইনলাইন রয়েছে। তো আমি এখানে তাকে বলবো যে তুমি শুধুমাত্র ব্লক থাকো, তাহলে দেখেন সে কিন্তু পুরো ব্লক হয়ে গেছে। আর যদি দেখেন আমি এই যে একটি ইনলাইন এলিমেন্টস রয়েছে, এই যে একটি এটি তো একটি এখন inline elements, তাই না? ধরেন আমাদের এটাকে সেন্টার করতে হবে, আমি চাই এই টেক্সটটিকে সেন্টার করতে, তাহলে কি আমি এটিকে সেন্টার করতে পারবো? ধরেন এই এই টেক্সটটিকে সেন্টার করতে, কিন্তু আমার দেখেন তো এটাকে আমি যদি টেক্সট অ্যালাইন সেন্টার দিই সেন্টার হয় কিনা, টেক্সট অ্যালাইন সেন্টার, দেখেন তো এটা কি সেন্টার হইলো? সেন্টার হয় নাই। কেন হয় নাই? কারণ এইখানে কিন্তু তার জায়গাটাই কিন্তু এতটুকু তার। আচ্ছা, এটা আবার আমি যদি এখানে আপনাদের দেখাই, এখানে বিষয়টি লক্ষ্য করেন যে তার জায়গাটাই কিন্তু এই যে এতটুকু। তো এটার সেন্টারটা আসলে কোথায়? এটার সেন্টার তো হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে তার সেন্টার, তাই না? তো সে তো অলরেডি সেন্টার আছেই, তো এটা হচ্ছে তার সেন্টার, তো সে আবার কোথায় যাবে? তো এটাকে যেটা করতে হবে, তো আমি যদি এটাকে সেন্টারে নিয়ে আসতে চাই, তার জায়গাটা হতে হবে এরকম। দেখেন এই পুরো পুরো জায়গায় আমি যদি এরকম করি, এরকমভাবে নেই, তাহলে বুঝতে পারবেন। দেখেন এইখান থেকে এই হচ্ছে এখন এর সেন্টার কোথায়? এখন আর এখন এর সেন্টার হচ্ছে এই যেটা, কিন্তু আমি তো চাচ্ছি যে সে আমার টেক্সটটাকে সেন্টার করতে, তাহলে এটা কি পসিবল? এটা পসিবল না। তো এখন আমাদের কি করতে হবে, যেটা করতে হবে সেটা হচ্ছে এরকম ইনলাইনের ভিতরে যেটা হচ্ছে, আচ্ছা এটা তো আমরা ডিসপ্লে ব্লক করলাম, তাই না? ইনলাইন ব্লক করলাম।
তো আমাদের যেটা করতে হবে, তো আমি এটাকে যদি নিয়ে আসতে চাই তাহলে কি করব? দেখেন আমি যদি এখানে এই ডিসপ্লেটাকে তুলে দেই না, তাহলে কিন্তু তার জায়গাটা কিন্তু বড় হয়ে যাবে। এখন কিন্তু দেখেন সে কিন্তু সেন্টারে চলে আসবে। দেখেন অবস্থা দেখতে পাচ্ছেন। তো তখন কেন আসে নাই? আসে নাই এই কারণে যে তার জায়গাটাই তো ছিল এতটুকু, মানে একটু, যার কারণে সে এই সেন্টারটা হয় নাই এরকম। এখন তার জায়গাটা বিশাল, তো সে এখন তার সেন্টারটা হচ্ছে, সেন্টার পয়েন্টটা হচ্ছে এটা, তো তাই সে সেন্টার হয়েছে। তো আশা করি এই এটা বুঝতে পেরেছেন। এখন ধরেন যে এটাকে যদি আমরা এখন সেন্টার করতে চাই তাহলে কিন্তু পসিবল। কিভাবে করব? ধরেন এই যে স্পান নিলাম না, এখন যদি আমি লিখি যে টেক্সট অ্যালাইন সেন্টার, তাহলে কিন্তু সে সেন্টার হবে। এই যে দেখেন সে কিন্তু সেন্টার হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে ইনলাইন এলিমেন্টকে আমরা ব্লক এলিমেন্টে রূপান্তর করতে পারি, আবার ব্লক এলিমেন্টকে আমরা প্রয়োজনে ইনলাইন এলিমেন্টও করতে পারি। তবে এটি যখন এটি block element ছিল, এটাকে যদি আমি inline element করে সেন্টার করতে যাই, এটাকে আমাদের কি করতে হবে? এটাকে একটা ডিভের মধ্যে রেখে ধরেন আমি এটাকে আবার ইনলাইন এলিমেন্টস করে দিই, এইচ ওয়ান, আচ্ছা display inline block করে দিলাম। এখন দেখেন এটি কিন্তু আবার শর্ট হয়ে যাবে এবং আগের মতো হয়ে গেছে। তো এইটাকে আমি এখন সেন্টারে নিয়ে আসতে চাই। তো এখন আমি কি করব? আমি যেটা এখন করব সেটা হচ্ছে, ধরেন এখানে একটি ডিভ নিলাম, এই ডিভ নেওয়ার পরে এইখানে ধরেন আমি এইটাকে এইখানে এটাকে ছেড়ে দিলাম। এখন এখন আমি এই ডিভকে ধরে টেক্সট লাইন সেন্টার করে দিলে কি সেন্টার হবে? দেখেন এই ডিভটা কিন্তু, আচ্ছা এই যে দেখেন প্রথমটা, এই ডিভও কিন্তু হচ্ছে একটা ব্লক এলিমেন্টস, তাই না? ডিস, আচ্ছা এখানে লিখবো হচ্ছে ক্লাস, ক্লাস সেন্টার করলাম, এবং এখন যদি আমি ডিভটাকে ধরি, Text align center. দেখেন এটা কিন্তু সেন্টার হলো, কিন্তু আমি যখন ডিভে নিয়েছি এবং ডিভ কিন্তু একটা block এলিমেন্টস এবং এইচ ওয়ানও কিন্তু একটা block এলিমেন্টস, তো এটা কিন্তু আগের মতো একটা ডিভ এলিমেন্টস নেওয়ার কারণে এরকম হয়ে গেছে। তো আমরা এই বিষয়টি বুঝলাম। তো দেখেন আমাদের, আমি যদি এখানে একটি ছবি নেই তাহলে আর একটু ক্লিয়ার হবেন। ধরেন এখানে আমি একটি ছবি নিলাম, ইমেজ আইএমজি একটি ট্যাগ নিলাম। এখন যদি আচ্ছা এখানে একটা ছবি আছে, এটিকে নিলাম, আলট্রা এখানে জাস্ট, আচ্ছা এটির দরকার নেই, দেখি যে ছবিটা আসলো কিনা। হ্যাঁ ছবিটা আসলো। এখন আমি এটাকে এটাকে একটু সিএসএস করে নিই হাইট উইডথ দিয়ে, তাহলে বুঝতে পারবেন। ইমেজ হাইট একশো পিক্সেল এবং উইথ আশি পিক্সেল, নব্বই পিক্সেল ধরেন। এখন আমি দেখতে পাচ্ছি এখানে একটি ছবি এসেছে। আচ্ছা এটাকে আমি আর একটু বড় করে নিই, এটাকে একশো দিলাম না, এটাকে দিয়ে দিলাম হচ্ছে চারশো, আর এই যে এটাকে দিয়ে দিলাম হচ্ছে ধরেন নয়শো, নয়শো বা আর একটু কমিয়ে দিতে পারি। হ্যাঁ আচ্ছা এটাকে আমি পাঁচশো করে দিই, এটাকে পাঁচশো করে দিলাম। এখন এটাকে সেভ করলাম, ঠিক আছে। তো এখন দেখেন বিষয়টা, এই এই যে একটা ছবি, এই ছবিটাকে, এই ছবিটা হচ্ছে একটি inline element. এই ছবিটা দেখেন তার যতটুকু জায়গা দরকার সে কিন্তু ততটুকু জায়গা নিয়েছে। এখন আমি যদি ছবিকে বলি তুমি সেন্টার হও, সে কি সেন্টার হবে? সে কিন্তু সেন্টার হতে পারবে না। কেন হতে পারবে না? তার জায়গাটাই তো এতটুকু, তাই না? দেখেন তার জায়গায় তো এতটুকু, আপনি তাকে সেন্টার হয়তো বললেই সে কই হবে সেন্টার? সে তো সেন্টার হয়েই আছে, এই যে এটা তার সেন্টার, এই যে এটা তার সেন্টার, তো সে সেন্টারের ভিতরে আছে না? তো এই হচ্ছে ব্যাপার। তো আমি যদি তাকে সেন্টার করতে চাই তাহলে আমাকে কি করতে হবে? আমাকে যেটা করতে হবে, আমাকে সে একটি ডিভ নিতে হবে, একটি block element নিতে হবে এবং block element নিয়ে ব্লক এলিমেন্টের ভিতরে আমাকে সিএসএস দিয়ে বলে দিতে হবে তুমি সেন্টার হও, তাহলে কিন্তু সে সেন্টার হবে। দেখেন আমি যদি ডিভ নেই, ডিভ নিয়ে এটাকে কন্ট্রোল এক্স করে এখানে ছেড়ে দিলাম। আচ্ছা আমি একটু ব্যাকে যাই, এখন কন্ট্রোল সি দিয়ে নিয়ে নিলাম আর এটাকে আমি রিমুভ করে দিই। এখন দেখেন, আচ্ছা এখানে ব্যাকগ্রাউন্ডটাকে তুলে দিই, এই ডিভটাকে তুলে দিই। আচ্ছা ব্যাকগ্রাউন্ডটাকে তুলে দিলাম। এখন কিন্তু তাকে আমি সেন্টার করতে বললে কিন্তু সে সেন্টার হবে, ডিভকে সেন্টার করতে বললে। দেখেন আমি যদি এখানে একটি ডিভ নেই, এই ডিভ নিয়ে বললাম যে text align center, T E X text align center, তাহলে কি সেন্টার হবে? দেখেন সে কিন্তু এখন সেন্টার হয়ে গেছে। এই হচ্ছে ডিসপ্লে ইনলাইন এবং ব্লক এলিমেন্টের পার্থক্য। এবং দেখেন এই যে আমি একটি বাটন নিয়েছি না, এই যে একটি লিঙ্কের এ ট্যাগ নিয়ে নিয়েছি না, দেখেন এটাকে আমি যদি কিছু করতে চাই, এখন ধরেন আমি এই যে একে আমি একে ধরলাম, এটাকে ধরে এখানে সিএসএস লিখলাম যে প্যাডিং প্যাডিং ত্রিশ পিক্সেল, কন্ট্রোল এস দিলাম। দেখেন সে কিন্তু, আমি কিন্তু সব জায়গায় ত্রিশ পিক্সেল দিয়েছি, সে কিন্তু ত্রিশ পিক্সেল সব জায়গায় পায় নাই। দেখেন তার টপ ওই যে দেখেন উপরের থেকে মানে কীরকম হয়ে গেছে। তো আমি এই ইনলাইন এলিমেন্টসটাকে এখন যদি বলি যে তুমি ডিসপ্লে ইনলাইন ব্লক হও, তাহলে দেখেন সে কিন্তু এখন কিন্তু সে কাজ সঠিকভাবে কাজ করছে। দেখেন এখন কিন্তু আর সে উপরে যায় নাই, এখন কিন্তু তার প্যাডিং তিরিশ পিক্সেলই সব জায়গায় পাচ্ছে। তো আমরা তো এই সব কারণে হচ্ছে আমাদের ইনলাইন এলিমেন্টস এবং ইনলাইন এলিমেন্টসের যে সমস্যাগুলি আমরা দেখতে পাচ্ছি যে এটা প্যাডিং ঠিকভাবে পায় না, তো আমাদের কি করতে হবে, এর জন্য কি করণীয় সেই ব্যাপারটি আমরা এখন বুঝলাম। তো আমরা আমাদের হচ্ছে আরেকটি ব্যাপার হচ্ছে যে ডিসপ্লে সিএসএস এর মধ্যে যে সিএসএস ডিসপ্লে প্রপার্টি রয়েছে, এটি কিন্তু দুটি প্রপার্টি রয়েছে, একটি হচ্ছে ডিসপ্লে নান এবং আরেকটি হচ্ছে ডিসপ্লে ভিজিবিলিটি। তো আমরা যদি চাই কোনো ডিসপ্লেকে আমরা নান করে দিতে পারি সহজেই একটি সিএসএস লিখে। ধরেন আমি এই পিকচারটাকে আছে না, এই পিকচারটাকে এটাকে নান করে দেব। তো আমি এখানে কি লিখব যে ধরেন আচ্ছা এখানেই লিখি যে সিএসএসটা, যে দেখেন এই ডিভের মধ্যে আমি যদি তাকে বলি যে ডিসপ্লে তুমি নান হয়ে যাও, দেখেন ডিসপ্লে নান, সে কিন্তু নাই। যে দেখেন আমাদের একটি সুন্দর একটি ইয়ে এসেছে। আমি যদি তাকে বলি যে তুমি ডিসপ্লে হিডেন হয়ে যাও, ডিসপ্লে, আচ্ছা আমি যদি তাকে এখন যদি না, এটা তো ডিসপ্লে দেখলাম, আমি তাকে এখন বলবো ভিজিবিলিটি, ভিজিবিলিটি হিডেন, ভিজিবলের রয়েছে, হিডেনও রয়েছে, ইনহেরিট রয়েছে, আমরা এগুলো আস্তে আস্তে বুঝবো। এই যে দেখেন সে কিন্তু হাইড হয়ে গেছে, তাকে বলেছি হিডেন হয়ে যেতে, সে কিন্তু একই কাজ করেছে। তো এই হচ্ছে প্রপার্টি। আমরা এগুলো যখন কাজ করব তখন আমরা আরও লাইভ প্রজেক্ট তৈরি করব আমরা আর কয়েকদিন পরেই, তখন আমরা এগুলো ভালো বুঝতে পারবো। তো তো আজকের ক্লাসটা মূলত এটাই, আপনাদের হোমওয়ার্ক থাকবে যে আপনারা কোনগুলো ডিসপ্লে ইনলাইন এবং কোনগুলো হচ্ছে display block elements, আপনারা সবগুলো ট্যাগ এখানে লিখবেন, সবগুলো এলিমেন্টস এখানে লিখবেন, লিখে লিখে ব্যাকগ্রাউন্ড দিবেন, তাহলে বুঝতে পারবেন। তো এটা কিন্তু যার মানে এটা কিন্তু জানা অত্যন্ত জরুরি, আপনারা অবশ্যই অবশ্যই এই কাজটি কিন্তু করবেন। আপনাদের একেবারে বেসিক যেই বেসিকটা স্ট্রং হতে হবে, মোট কথা যেটা বেসিকে কোনো দুর্বলতা থাকা যাবে না, তাহলে কিন্তু আপনারা কোনো জায়গায় আটকাবেন না ভবিষ্যতে। তো আমি আবারও বলছি, আপনারা এটা অবশ্যই প্র্যাকটিস করবেন, কারণ এটি আমাদের খুব ইম্পর্টেন্ট একটি বিষয়, আপনাদের এটি জানা অত্যন্ত জরুরি। পরবর্তী ক্লাসে আমরা ডিসপ্লে ফ্লেক্স দেখব এবং ডিসপ্লের যে আরও গ্রিড রয়েছে, ফ্লেক্স রয়েছে, এগুলো দিয়ে কিন্তু অনেক কিছু করা যায়। আপনার আমরা কিন্তু খুব এগুলো দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর লেআউট তৈরি করতে পারবো। আমরা আর কিছুদিন পরেই সেকশন তৈরি করা এবং ওয়েবসাইট ফুল পেজ তৈরি করা শিখব। আর মাত্র কয়েকটা ক্লাস আছে এবং সেই সিএসএস এর যে বেসিক নলেজগুলো এগুলো আপনাদের দিয়েই তারপর আমরা লেআউট তৈরি করা শিখব এবং লেআউট তৈরি করার মাধ্যমে, সেকশন তৈরি করার মাধ্যমে, বিভিন্ন সেকশন ডিজাইন তৈরি করার মাধ্যমে আমরা সিএসএস এর যে বাকি যে পার্টগুলি রয়েছে সেই পার্টগুলি কিন্তু আমরা সহজেই শিখে ফেলতে পারবো। আপনারা এই বিষয়টি প্র্যাকটিস করবেন এবং আমাদের একটি ফেসবুক গ্রুপ রয়েছে, সেই গ্রুপে গিয়ে আপনারা প্র্যাকটিস করার পর একটি আউট এরকম যে আউটপুটটি পাবেন সেইটি স্ক্রিনশট নিয়ে গ্রুপে পোস্ট করবেন। এই যে এই গ্রুপটিতে জয়েন হয়ে নেবেন, আমি দেখাচ্ছি এই গ্রুপটিতে এই গ্রুপটিতে জয়েন হয়ে নিয়ে এখানে পোস্ট করবেন এবং যদি কোনো প্রবলেম থাকে আমি হেল্প করব কমেন্টের মাধ্যমে, এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ইউটিউবে ভিডিওর নিচে কমেন্ট করবেন। আপনারা প্র্যাকটিস করে গ্রুপে জমা দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন এবং শেয়ার করে দিতে পারেন এবং একটি সাবস্ক্রাইব তো করে দিতে পারেন, তাই না? তো পরবর্তী ক্লাস আগামীকাল আসবে ইনশাল্লাহ নতুন একটি বিষয় নিয়ে। তো সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।